প্রদীপ জ্বালানোর পর এই প্রদীপগুলোকে আমরা অনেক সময় কোনো কাজেই ব্যবহার করি না। দেখা যায় এই প্রদীপগুলোকে বেকার ভেবে আমরা কি করি, ফেলে দিই। কিন্তু এই প্রদীপগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু নানা কাজে ব্যবহার করতে পারি। এগুলো কিন্তু যে প্রদীপগুলো আমরা ঘরের নানা জায়গায় ধরাই, এটা পুজোর প্রদীপ নয়। এই প্রদীপগুলোকে সবার প্রথমে একটি পাত্রের মধ্যে আমি জল গরম করে নিয়েছি, তার মধ্যে সবগুলো প্রদীপ আমি দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। এতে কি হবে, প্রদীপের মধ্যে যে তেল ভাবটা আছে সেটা খুব সহজেই চলে যাবে। সবগুলো প্রদীপই এইভাবে ধুয়ে আমরা পরিষ্কার করে নেব, তেল চিটচিটে ভাবটা থাকবে না। তারপর এই প্রদীপগুলো আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। দেখলে আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন, সংসারের হাজার একটা কাজে আমরা ব্যবহার করতে পারি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো দুটো চারটে প্রদীপ। দুটো প্রদীপ উল্টো করে নিয়েছি আর দুটো প্রদীপ তার উপর সোজা করে দিয়ে মাঝখানে একটি প্রদীপ সলতে দিয়ে দিয়েছি আর এটাকে দেশলাই দিয়ে এইভাবে জ্বালিয়ে দিলাম। ওপরে কি করব, যেখানে প্রদীপটা জ্বলছে ঠিক তার ওপরে আরও একটি প্রদীপ এইভাবে আমরা উল্টো করে রেখে দেব, যাতে প্রদীপের মানে যেটা জ্বলছে যে প্রদীপটা, সেই শিখাটা আরও একটি প্রদীপের ওপর লাগে। আমরা এইভাবে যতক্ষণ না নিভবে আর যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত রেখে অপেক্ষা করব। তাহলেই দেখুন তৈরি হয়ে গেল আমাদের কত সুন্দর প্রাকৃতিক কাজল। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, বাচ্চাদেরকে আমরা অনেক সময় কপালে টিপ পরাই। আপনারা বাদামের তেল কিংবা নারকেলের তেলের সঙ্গে এই কাজলটাকে কোনো কৌটোর মধ্যে ভালো করে মিশিয়ে রেখে দিন। ত্বকের কোনো রকম ক্ষতি হবে না, কারণ এতে কোনো রকম কেমিক্যাল নেই আর একেবারে কালো কাজলের মতোই হবে যেটা দোকান থেকে আমরা কিনে নিয়ে আসি। চলুন পরের আইডিয়াটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেটার মধ্যে সাবান রাখি, অনেক সময় গলা সাবান থাকে। এখানে একটি প্রদীপ আমি নিয়ে নিয়েছি আর প্রদীপের মধ্যে যে নরম হয়ে যাওয়া সাবান একদম টাইট করে আমাদের প্রদীপটার মধ্যে ভরে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভরে নিলাম পুরো সমানভাবে আর এটাকে সাইডে রেখে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মাটি। আরও একটি প্রদীপ নেব, প্রদীপের মধ্যে এইভাবে চেপে চেপে মাটি আমি ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে সাবানের প্রদীপ আর মাটির প্রদীপটাকে আমরা একটু শুকনো করে নেব। একটার মধ্যে আমি ডিটারজেন্ট পাউডারও ভরে নিয়েছি।
অনেক সময় রুটি তৈরি করার তাওয়া দেখা যায় এইভাবে পুড়ে যায়, আর এটা পরিষ্কার করতে অনেকটা সময় ধরে আমাদের ঘষাঘষি করতে লাগে। তাই এই রুটি তৈরি করার তাওয়া পরিষ্কার করার জন্য যেটার মধ্যে আমি সাবান দিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে যদি আমরা ঘষি, খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের পরিষ্কার হয়ে যাবে। এমনকি আপনারা মাটির যেটার মধ্যে মাটি ভরে নিয়েছিলাম সেটাও ইউজ করতে পারেন। এই দেখুন, এইভাবে আমি ঘষে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন জং ধরে গেছিল কিন্তু লোহার তাওয়াটা, আর কত সুন্দর পরিষ্কার হলো। এবার আমি আপনাদের জল দিয়ে রেজাল্টটা দেখাবো। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। এখানে একটি পাত্রে মানে কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড়ের মধ্যে যে মানে আমি প্রদীপগুলো ধুয়ে নিয়েছিলাম সেই প্রদীপগুলোকে কাপড়ের মাঝখানে রেখে শিলনোড়ার সাহায্যে এইভাবে একটু থেতো করে নিচ্ছি, কারণ প্রদীপটা অনেকটাই শক্ত হয়, তাই একটু ভালো করে আমাদের থেতো করে এইভাবে করে নিতে হবে। এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে থেতো করে নেওয়া মানে গুঁড়ো করে নেওয়া প্রদীপগুলোকে আমি মিক্সার জারের মধ্যে ভরে নিচ্ছি। হাতে সময় থাকলে শিলনোড়া দিয়েও খুব ভালো করে অনেকটা সময় ধরে থেতো করে নিতে পারেন। এবার এটাকে তো আমি মিক্সারে ভরে নিলাম। চলুন এটাকে আমি 5-10 সেকেন্ডের জন্য ভালো করে মিক্সারটা চালিয়ে নিই। ভালো করে মিক্সারটা চালিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর এই প্রদীপগুলো পাউডার তৈরি হবে, মানে একেবারে গুঁড়ো হয়ে যাবে। এটাকে আমাদের আলাদা করে নিতে হবে। আমি একটি পুরনো ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিচ্ছি। বড় টুকরোগুলোকে পরে ইউজ করব, আর যেটা গুঁড়ো হয়ে যায় সেই মানে পাউডার হয়ে গেছে সেটাকে একটি বয়াম বা কৌটোর মধ্যে ভরে আপনারা রেখে দিন। তারপর কোথায় কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে 1 চামচ পরিমাণ আমি এই প্রদীপের পাউডারের গুঁড়ো নিয়ে নিলাম, 1 চামচ ডিটারজেন্ট পাউডার নিয়ে নিলাম, কিছুটা পরিমাণ লেবুর রস নিয়ে নিলাম। খুব ভালো করে তিনটে উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব? আমাদের বাড়িতে তামা, পিতল, কাঁসার যে বাসন থাকে না, এই বাসনগুলো মাজার জন্য এই প্রদীপের পাউডার দারুণ কার্যকারী। এই দেখুন, কোনো রকম ঘষা মাজার দরকার নেই। আপনারা এই পাউডারটা দিয়ে হাত দিয়ে একটু ডললেই দেখবেন তামার যে ঘটিগুলো পুরো কালো হয়ে যায়, সেই ঘটিগুলো খুব সুন্দর পরিষ্কার হবে। আমি হাতের সাহায্যেই এই মিশ্রণটা দিয়ে একটু ডলে নিলাম। তারপর আমি আপনাদের ফাইনাল রেজাল্টটা দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের।
এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। চলুন তাহলে ভালো করে এইভাবে একটু ঘষে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পর আপনারাও কিন্তু রেজাল্টটা দেখলে চমকে যাবেন। এখানে আমি তামার ঘটি পরিষ্কার দেখালাম, আপনারা কাঁসা, পিতল যে কোনো কিছুই এই মিশ্রণটার সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন, নতুনের মতো চকচকে হয়ে যাবে। অনেক সময় কড়াই পুড়ে যায় রান্নাবাড়ি করতে গেলে, আর এটা মাজা ঘষা করতে গেলে অনেক সময় লাগে। প্রদীপের বড় টুকরোগুলো নিয়ে নিন। দেখুন এখানে কিন্তু আমি পুজোর প্রদীপ ব্যবহার করছি না, ঘর ডেকোরেশনের জন্য আমরা কালী পুজোতে যে প্রদীপ ব্যবহার করি সেগুলোই। আমি এখানে প্রদীপের বড় টুকরোগুলো নিলাম, সামান্য জল নিয়ে এইভাবে যদি আমরা ঘষতে থাকি, যে কড়াই আমাদের পুড়ে গেছে, পুড়ে যাওয়া কড়াইও আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। এই দেখুন কিছু সময় আমি ডলে নিয়েছি জল দিয়ে, এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি, কড়াইটা একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি একটি ধোয়া পরিষ্কার প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপের মধ্যে এখানে আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। গ্যাসের ওপর প্রদীপটাকে বসিয়ে সরিষার তেল আর কিছুটা সর্ষে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে গ্যাসের ওপর রেখে গরম করে নেব। যখন খুব সুন্দরভাবে গরম হবে তখন এটাকে আমরা কোনো তরকারি বা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি ডালে ব্যবহার করছি, আপনারা কোনো তরকারির মধ্যে দিলেও দেখবেন এতে তরকারি, ডাল বা রায়তা এর টেস্ট কিন্তু দুগুণ বেড়ে যাবে। মানে এতটাই ফ্লেভারটা ভালো লাগে, ট্রাই করে আপনারাও দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে আমরা টবে বা অনেকে ড্রামে, গামলায় নানারকম গাছ পুঁতে থাকি, সেই গাছের গোড়াতেও আপনারা এই প্রদীপ গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। এতে কি হবে, গাছে অনেকক্ষণ জল ধরে রাখবে, গাছে মানে খুব দ্রুত তাড়াতাড়ি বাড়তেও সাহায্য করবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আরও একটি প্রদীপ এখানে আমি গ্যাসের ওপর রেখে ভালো করে প্রদীপটাকে গরম করে নিচ্ছি। খুব ভালো করে প্রদীপটাকে গরম করতে হবে। যখন প্রদীপ থেকে ধোঁয়া উঠতে শুরু করবে তখন বুঝবেন ভালো গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিন। আমরা অনেকেই দুধ চা খেতে পছন্দ করি। আমরা অনেক সময় ধাবাতে, রেস্টুরেন্টে গিয়ে দেখা যায় নানা রকম ফ্লেভারের চা খাই, দুধ চা খাই। তা বাড়িতেই আমরা এইভাবে একটি প্রদীপ ভালো করে গরম করে দুধ চায়ের মধ্যে দিলে তন্দুরি চা আমরা বাড়িতেই রেডি করতে পারি। এর ফ্লেভারটাও খুব ভালো লাগে আর চাটা খেতেও কিন্তু অসাধারণ হয়। প্রদীপটা দিয়েও 1 মিনিট মতো চাটাকে একটু ফুটিয়ে নিন, তাহলেই দেখবেন এতে কিন্তু বন্ধুরা চায়ের যে কালারটা, সেই কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তাই দেখুন এই প্রদীপগুলো ফেলে না দিয়ে আমরা কত কাজে ব্যবহার করতে পারি। আমি চায়ের কালারটা দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর চায়ের কালারটা এসছে। তাই ভালো লাগলে আইডিয়াগুলি আপনারাও কিন্তু ট্রাই করে অবশ্যই দেখবেন। তাছাড়াও আরও একটি কাজে ব্যবহার করতে পারি আমরা। অনেক সময় দেখা যায় যে প্রেশার কুকারে খাবার বসাই আর এইভাবে প্রেশার কুকারের তলাটা পুড়ে যায়। প্রেশার কুকার মাজতে কিন্তু আমাদের খুবই কষ্ট করতে লাগে, এমনকি হাত ঢুকিয়ে ঘষতে অনেকটা সময়ও লেগে যায়। সেক্ষেত্রে আপনারা ভাঙা যে প্রদীপের টুকরো বা দুটো তিনটে প্রদীপ প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিন, সামান্য একটু জল দিয়ে দিন। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। তারপর ঢাকনাটা দিয়ে প্রেশার কুকারটাকে দুটো সিটি দিয়ে নেব। তাহলেই দেখবেন আপনাদের প্রেশার কুকার খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, চামচ দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। এই যে আমরা প্রদীপের টুকরোগুলো বা প্রদীপ দিয়েছি, এতে কি হবে, সিটি দেওয়ার সময় মানে ওগুলো বারবার ভেতরে নড়াচড়া করবে, পোড়া অংশটা খুব সহজেই পরিষ্কার হবে। এই দেখুন চামচ দিয়ে আমি একটু ঘষে নিয়েছি, কত সহজেই পরিষ্কার হয়ে গেল। মানে 90% নর্মালভাবে এটা পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের আধ ঘন্টার বেশিও সময় লেগে যেত। এই দেখুন কত সহজেই সেই কাজটি আমরা করে ফেলতে পারলাম। জল দিয়ে ধুয়ে আমি আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি উপকার পাবেন। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।